কক্সবাজার জেলার মহেশখালীতে পুলিশের লুট হওয়া একটি পিস্তল, একটি দেশীয় পিস্তল, দুইটি ম্যাগাজিন এবং ২২ রাউন্ড গোলাসহ মহেশখালীর ত্রাস সন্ত্রাসী জিয়াউর রহমান এবং তার সঙ্গী মহিউদ্দিনকে আটক করেছে কোস্টগার্ড পূর্বজোন চট্টগ্রাম। বিস্তারিত দেখুন চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে। বৃহস্পতিবার সকালে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার খন্দকার মুনিফ তকি এক সংবাদ সম্মেলনে বলেন, মহেশখালী থানাধীন কালার মারছড়া ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের মোহাম্মদ শাহ ঘোনা এলাকায় একটি টিনের ঘরে ৪ থেকে ৫ জন কুখ্যাত এবং মোস্ট ওয়ান্টেড অস্ত্রধারী ডাকাত অবস্থান করেছে। এমন গোপন সংবাদে কোস্টগার্ড পূর্ব জোনের দুটি চৌকস দল এবং বাংলাদেশ পুলিশের সমন্বয়ে ওই এলাকায় যৌথ অভিযান পরিচালনা করে। এ সময় অভিযান টের পেয়ে অস্ত্রধারীরা দৌড়ে পালানোর চেষ্টা করলে যৌথ বাহিনীর সদস্যরা ধাওয়া করে কুখ্যাত সন্ত্রাসী জিয়া বাহিনীর প্রধান মোহাম্মদ জিয়াউর রহমান ও তার অপর সঙ্গী মোহাম্মদ মহিউদ্দিনকে আটক করতে সক্ষম হয়। এ অভিযানে তাদের কাছ থেকে পুলিশের লুট হওয়া একটি বিদেশি পিস্তল, একটি দেশীয় পিস্তল, দুইটি ম্যাগাজিন, ২২ রাউন্ড গোলা, একটি দেশীয় দা জব্দ করা হয় বলেও জানান খন্দকার মুনিফ তকি। আটককৃত ডাকাত সহ জব্দকৃত অস্ত্র এবং গোলা মহেশখালী থানায় হস্তান্তর করা হয়েছে।
পালানোর চেষ্টাকালে আমরা ঘটনাস্থল থেকে কুখ্যাত এবং দুর্ধর্ষ ডাকাত জিয়া বাহিনীর মূল হোতা জিয়াউর রহমান সহ তার সহযোগীকে আমরা উক্ত স্থান থেকে আমরা তাদের গ্রেপ্তারকালে জিয়াউর রহমানের কাছ থেকে আমরা বিগত ৫ই অগস্ট পুলিশ বাহিনী থেকে লুট হওয়া একটি বিদেশি পিস্তল, ২২ রাউন্ড গোলা, তাজা গোলা, দুটি ম্যাগাজিন, একটি দেশীয় পিস্তল এবং ধারালো অস্ত্র উদ্ধার করি।